এটা কে রে? এটা কে? লজ্জা পাচ্ছে। ওটা কে দেখ তো একটু। আও না, এটা হচ্ছে গোলু পাপা। তুমি তো আমার পাপা আনছো না গোলু পাপা। মা যাবো তো, যাবো তো, যাবো মায়ের কাছে যাবো তো। আমি কত কষ্ট করে তোমাকে নিয়ে আসলাম ওপরে, তুমি এখন মামা করছো। গোলু পাপা, এগুলো কাদের কুল? এই যে রোদ্রে দেওয়া, এই যে এই কুলগুলো কাদের? এই কুলগুলো কাদের? ভালো জিনিস পেয়েছি গোলু পাপ্পা, আমি খাবো। আমি এবছর কুল খাইনি। খাবি তুই? হুম হুম, এই টক কুল আমি খাইনি এবছর। এই কুলগুলো তোদের না অন্য কারো? গোলু পাপ্পা চল, আর নিবো না। লোকের কুল রোদ্রে দিচ্ছে, আমি নিলে আমাকে বকবে না রে গোলু। টাটা করো তো গোলু পাপ্পা। টাটা। হামি দাও। এখন নাচ করবে, গোলুর জন্য একটা গান চালিয়ে দিই। ভালো মতন নাচো। হ্যাঁ, এটা আবার ফোন করছে কে? এই সাইডে যা, পড়ে যাবি। নাচ ভালো মতন এইভাবে। এই যে গোলু টাকা, এই যে এ বললে বললে লাফ লাফ পাও, লাফাও গোলু। কত সুন্দর নাচ করে গোলু। কি হলো নাচ? তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, তুমি জ্যোৎস্না হে থা দিচ। <laughs>